নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। যখন আমি ব্যাঙ্গালোরে আইসিইউতে চার পাঁচ ঘন্টা ভর্তি ছিলাম অজ্ঞান অবস্থায়, যখন আমার জ্ঞান ফিরছিল না, ঠিক তখনই আমার মা চার্চে গিয়ে মানত করে এসেছিলো যাতে আমার জ্ঞান ফিরে আসে এবং আমি সুস্থ হয়ে বাড়ি আসি। কারণ আমি যে সুস্থ হয়ে আইসিইউ থেকে ফিরতে পারবো সেই আশা কেউ রাখেনি, কারণ আমার পুরো প্রেশার ফল হয়ে গেছিলো। সেই কারণে বাড়িতে যেহেতু মা একা ছিল, মাও খুব ভয় পেয়ে গেছিলো। তাই মা চার্চে গিয়ে মানত করে রেখে এসেছিলো। সেই মাসটা ক্রুশের পথের মাস চলছিল, যিশুর শাস্তির মাস চলছিল এবং তাকে ক্রুশে দেওয়া হয়েছিল সেই মাস চলছিল। তো তখন চোদ্দো জন শিষ্য চার্চে বেছে নেওয়া হয় এবং সেই চোদ্দো জন শিষ্যকে ফাদাররা গিফট করেন এবং তাদের পা ধোয়ান পা ধোয়ান। তো ওই গিফটে যে গিফট করেন এবং গিফটে যে গিফটে যে টিফিনটা দেয় সেটা আমরাই দেবো বলেছিলাম। সেই হিসেবে মা মানত করে রেখে এসেছিলো যে ওই চোদ্দো জন শিষ্যর গিফটগুলো আমরা দেবো এবং ছোটো ছোটো বাচ্চাদের জন্য কিছু চকলেট গিফট করব। তাই সেই তাই সেই টিফিনের সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে এবং আমি আর আমার চিকু দুজন মিলে বসে বসে সেই গিফট প্যাকিং করছি। দেখো কি সুন্দর চুপ করে বসে রয়েছে, বসে বসে আমার গিফট প্যাকিং করা দেখছে। গিফটে গিফটের চোদ্দোটা বক্স, এই যে কিছু কিছু বক্স রেডি হয়ে গেছে আর কিছু বক্স রেডি হচ্ছে। গিফটে ছিল একটা করে গজা, লাড্ডু, কলা, বিস্কুট আর ডাল ভাজা। এটাই হচ্ছে গিয়ে টিফিনের গিফট বক্সে ছিল। আর আর ওখানকার চার্চের আশেপাশে শিষ্যরা চোদ্দোটা গামছা নিয়ে গিফট করেছিল। আর হচ্ছে ফাদার রুটি নিয়ে এসেছিলো এবং সিস্টাররা গিফট করেছিল রোজরি রোজরি গিফট করেছিল। আর আমরা গিফট করেছিলাম টিফিন। আর ওই বক্সে আছে বাচ্চাদের জন্য চকলেট, আর যাওয়ার সময় কিনে নিয়েছিলাম কেক। এবার দেখো।
প্রেম যে মুনি পাগল, প্রেম যে চির প্রেম আছে যেথা বিশ্বের সেথা।